এই বাংলাদেশটা বেদখল হয়ে গেছে, এই বাংলাদেশ ব্যাহাত হয়ে গেছে, এই বাংলাদেশ আর এখন আমার বাংলাদেশ না, এই বাংলাদেশ এখন পাকিস্তানের একটা প্রদেশ হয়ে গেছে, এই বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে গেছে। এই বাংলাদেশে হিন্দুরা কোনো বিচার পাইতেছে না, হিন্দু হওয়ার কারণে তাকে চাকরি থেকে বরখাস্ত করা। এই বাংলাদেশ আমরা কখনো কল্পনা করি নাই যে বাংলাদেশে প্রকাশ্যে রাস্তায় মিছিল করবে, একটা একটা হিন্দু ধরো ধরি মারি, একটা একটা ইসকন ধরো ধরি মারি করো, একটা একটা আওয়ামী লীগ ধরো ধরি মারি করো।
আপনারা এখনো পর্যন্ত দেখছি বাংলাদেশের মিডিয়া এখনো পর্যন্ত আপনারা এই খুনি হাসিনাকে, ফ্যাসিস্ট হাসিনাকে আপনারা সাবেক প্রধানমন্ত্রী হাসিনা হিসাবে সম্বোধন করেন, যেটি আমাদেরকে জাতি হিসাবে বিব্রত করে।
তো আমাদের দেশে কিছু সন্ত্রাসী আছে, কিছু টোকাই আছে, কিছু গণপিটুনি বাহিনী আছে, যে গণপিটুনি বাহিনীর কমান্ডাররা বলে দিচ্ছে যে অমুক হবে বিচারপতি, প্রধান বিচারপতি, এবং সকালে বলতেছে বিকেলে হয়ে যাচ্ছে, অমুক বিচারপতিকে পদত্যাগ করতে হবে, সকালে বলতেছে দুপুরে সেই পদত্যাগ হয়ে যাইতেছে। এই সমন্বয়ক নামধারী সন্ত্রাসীরা, টোকাইরা বলে দিচ্ছে যে একুশে আগস্টে গ্রেনেড হামলার রায় বাতিল করতে হবে, বেকসুর খালাস দিতে হবে, এবং সেই বিচার বিভাগ কি করতেছে, তাদেরকে সেই বেকসুর খালাস দিয়ে দিতেছে। এত দ্রুত সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই বাংলাদেশ, যে বাংলাদেশ ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে, বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম, যে বাংলাদেশ আমরা স্বাধীন করেছিলাম, সেই বাংলাদেশ এত দ্রুত বদলে যাবে, এত দ্রুত বাংলাদেশটা পূর্ব পাকিস্তান হয়ে যাবে, তা ভাবতে এখনো গাটা শিউরে ওঠে। আমি বিশ্বাস করতে চাই না, কিন্তু বাস্তবতা আমাদেরকে মেনে নিতে হয় যে এই বাংলাদেশ আর এখন আমাদের বাংলাদেশ না, এই বাংলাদেশ আর এখন আমাদের ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ না, এই বাংলাদেশটা বেদখল হয়ে গেছে, এই বাংলাদেশ ব্যাহাত হয়ে গেছে, এই বাংলাদেশ আর এখন আমার বাংলাদেশ না, এই বাংলাদেশ এখন পাকিস্তানের একটা প্রদেশ হয়ে গেছে, এই বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে গেছে। আমরা যে পাকিস্তান থেকে আমরা আলাদা হয়েছিলাম, আমরা যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুই ভাগে বিভক্ত ছিল, আমরা আবার আমার এই প্রাণপ্রিয় বাংলাদেশটা আবার পূর্ব পাকিস্তানে পরিণত হয়ে গেছে। জুলাই আগস্টের জঙ্গি সন্ত্রাসী দেশদ্রোহী রাজাকারদের আন্দোলনের ফলে যেভাবে লাশ ফেলে রক্তের উপর দিয়ে আন্দোলন করে এই বাংলাদেশটাকে বেদখল করে নিয়েছে একাত্তর যে পরাজিত শকুনেরা, একাত্তরের পরাজিত শক্তি রাজাকাররা আমার এই প্রাণপ্রিয় বাংলাদেশটাকে বেদখল করে নিয়েছে। অর্থের অভাবে, জিনিসপত্রের মূল্য বৃদ্ধির কারণে তারা খাইতে পারতেছে না, তারা উপবাস করতেছে, তারা রুটিন করে খাইতেছে। আমি এমনও খবর পাইতেছি বাংলাদেশের এমন অনেক জায়গাতে আছে যে সমস্ত জায়গাতে মানুষ রুটিন করে খাইতেছে। কেউ সকালে খাইলে সে দুপুরে খাইতে পারবে না, বিকেলে খাইলে সে রাত্রে খাইতে পারবে না, এইভাবে। আমি জানি না, অনেকেই হয়তো এই গেঞ্জি প্রজন্ম হয়তো জানে না, বাংলাদেশে একটা সময় মঙ্গা প্রচলিত ছিল, উত্তরবঙ্গে ভয়ঙ্কর মঙ্গা। তখন মানুষ এইভাবে রুটিন করে খাইতো। এত মানে প্রাকৃতিক কারণে এত বেশি খরা ছিল বা আরো নানান কারণে মানুষ মানে ফসল উৎপাদন টুৎপাদন হইতো না, এবং কিছুদিন পর পর একটা বছরের একটা মানে গুরুত্বপূর্ণ সময় সেখানে ফসল উৎপাদন হইতো না এবং মানুষের মধ্যে এত বেশি অভাব থাকতো যে মানুষ ঠিক মতো খাইতে পারতো না। সকালে খাইলে দুপুরে খাইতে পারতো না, রাত্রে খাইতে পারতো, রাত্রে খাইলে সকালে খাইতে পারতো না। এইভাবে রুটিন করে করে মানুষ খাই মানে খাইতো। সেই দৃশ্য এখন আবার আমরা চোখের সামনে দেখতেছি। মানুষের হাতে টাকা নাই, মানুষের জিনিসপত্রের দাম আকাশচুম্বী। পূর্ব পাকিস্তানের সরকার, পূর্ব পাকিস্তানের ইউনূস সরকার, তারা পড়ে আছে ভারতের জাতীয় পতাকা অবমাননা নিয়ে, ভারতের জাতীয় পতাকা জ্বালাও পোড়াও করে। মানুষের হাতে টাকা নাই, খাইতে পারতেছে না, সে পড়ে আছে সে ভারতের সাথে যুদ্ধ করবে, ভারত দখল করবে, সে এগুলা নিয়ে পড়ে আছে। এই বাংলাদেশ আমার না, যে বাংলাদেশে কোনো বিচার বলতে কোনো কিছু নাই, অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, বৈষম্য, অপরাধ নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। মানুষ মানে এখন ঘর থেকে বের হইলে সে ফিরে আসবে কি না, পরিবারের মানুষজন এত বেশি অনিশ্চয়তায় থাকে, এবং যদি সে ফিরে আসে তার টাকা পয়সা সে নিয়ে আসতে পারে না, তার মোবাইলটা নিয়ে আসতে পারে না, তার জিনিসপত্র নিয়ে আসতে পারে না, ছিনতাইকারী নিয়ে নেয়। আমার এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে আমরা কি কখনো কল্পনা করেছিলাম যে এই বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য বঙ্গবন্ধু, যে বাংলাদেশের জন্য বঙ্গবন্ধু বারো বছরের বেশি সময় জেলের প্রকোষ্ঠে ছিলেন, কারাগারে কাটিয়েছেন, যে বাংলাদেশে ত্রিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে, সেই বাংলাদেশে জঙ্গি গোষ্ঠী আইএসের পতাকা উড়ানো হবে, আল কায়েদার পতাকা উড়ানো হবে, হিজবুতের পতাকা উড়ানো হবে। কোথাকার কোন সিরিয়াতে কোন সরকার পতন হয়েছে এবং সেটার জন্য আমার দেশে, আমার বাংলাদেশে জঙ্গি গোষ্ঠী আইএসের পতাকা উড়ানো হবে, হিজবুতের পতাকা উড়ানো হবে, জঙ্গি গোষ্ঠী আল কায়েদার পতাকা উড়িয়ে ঘোড়া মিছিল দিতে হবে। এই বাংলাদেশ আমরা কখনো কল্পনা করি নাই। আমরা এই জঙ্গি একটা রাজত্ব আমরা বাংলাদেশে দেখতে পারতেছি। এই বাংলাদেশে হিন্দুরা কোনো বিচার পাইতেছে না, হিন্দু হওয়ার কারণে তাকে চাকরি থেকে বরখাস্ত করা। এই বাংলাদেশ আমরা কখনো কল্পনা করি নাই যে বাংলাদেশে প্রকাশ্যে রাস্তায় মিছিল করবে, একটা একটা হিন্দু ধরো ধরি মারি করো, একটা একটা ইসকন ধরো ধরি মারি করো, একটা একটা আওয়ামী লীগ ধরো ধরি মারি করো।
এই ভয়ঙ্কর স্লোগান দিবে প্রকাশ্যে, তার কোনো বিচার হবে না, তার বিরুদ্ধে কোনো মামলা হবে না, কোনো অভিযোগ হবে না, কোনো গ্রেফতার হবে না। এই বাংলাদেশ আমরা কখনো কল্পনা করতে পারি না। আমরা আমি এই বাংলাদেশ কখনো কল্পনা করতে পারি না যে বাংলাদেশে একুশ আগস্ট ভয়ঙ্কর, পঁচাত্তর পরবর্তী ভয়ঙ্কর যে দিনটা হচ্ছে সেটা হচ্ছে একুশ আগস্ট। সেই একুশ আগস্ট গ্রেনেড হামলাতে এতগুলা মানুষ মারা হলো, শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করা হলো, প্রাক্তন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী আইবি রহমান সহ চব্বিশ জনকে মারা হলো, এত এত মানুষকে আহত করা হলো এবং সেই মামলাতে যাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল, যাদের শাস্তি হয়েছিল তাদেরকে বেকসুর খালাস দিয়ে দেওয়া হইলো। যেটা এই বাংলাদেশকে আমরা কখনো চেয়েছিলাম? পাকিস্তান, যে বর্তমানে যে পাকিস্তান আছে, সে পাকিস্তান নামক রাষ্ট্রটিতেও তাদের বিচার বিভাগে অন্ততপক্ষে কেউ হস্তক্ষেপ করতে পারে না। এই জিনিসটা তাদের দেশে নিরাপদ, কিন্তু আমাদের দেশে কিছু সন্ত্রাসী আছে, কিছু টোকাই আছে, কিছু গণপিটুনি বাহিনী আছে, যে গণপিটুনি বাহিনীর কমান্ডাররা বলে দিচ্ছে যে অমুক হবে বিচারপতি, প্রধান বিচারপতি, এবং সকালে বলতেছে বিকেলে হয়ে যাচ্ছে, অমুক বিচারপতিকে পদত্যাগ করতে হবে, সকালে বলতেছে দুপুরে সেই পদত্যাগ হয়ে যাইতেছে। এই সমন্বয়ক নামধারী সন্ত্রাসীরা, টোকাইরা বলে দিচ্ছে যে একুশ আগস্টে গ্রেনেড হামলার রায় বাতিল করতে হবে, বেকসুর খালাস দিতে হবে, এবং সেই বিচার বিভাগ কি করতেছে, তাদেরকে সেই বেকসুর খালাস দিয়ে দিতেছে। অর্থাৎ কয়েকটা টোকাই, কয়েকটা জঙ্গি সন্ত্রাসী, কয়েকটা মবের নায়ক বলে দিচ্ছে কে কোন পত্রিকা কিভাবে লিখবে, কোন টেলিভিশন কিভাবে বলবে, বিচার বিভাগে কিভাবে, বিচার বিভাগ কিভাবে কাকে নিয়োগ দিবে, কাকে পদত্যাগ করবে, কাকে বরখাস্ত করবে, কোন রায় কিভাবে লিখতে হবে, কোন মাধ্যম গণমাধ্যম কিভাবে বলবে, সেটা কয়েকটা গুটি কয়েক টোকাই একাত্তরে পরাজিত শকুনের বংশধর, রাজাকারের বংশধর বলে দিচ্ছে, আর বিচার বিভাগ, আইন বিভাগ সেগুলো করতেছে। এই বাংলাদেশ আমার না, আমার বাংলাদেশ ব্যাহাত হয়ে গেছে পাঁচ আগস্টেই। যে বাংলাদেশে পদ্মা সেতুর মতো মেগা প্রজেক্ট হয়েছে, যে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাস্তবে হচ্ছে, যে বাংলাদেশে মেট্রো স্টেশন যা কিছুদিন আগেও মানুষ কল্পনা করতো বা স্বপ্নেও দেখতো না, সেইটা হইছে, টানেল হইছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ হইছে, হাজার হাজার মেগা প্রজেক্ট বাস্তবায়ন হয়েছে। যে বাংলাদেশে, যে বাংলাদেশ পাকিস্তানকে শত শত গুণ পিছনে ফেলে সামনে এগিয়ে গেছে, সেই বাংলাদেশ এখন পাকিস্তান থেকে চিনি আমদানি করে, যে পাকিস্তান ভিক্ষার ভিক্ষা করে খায়, ভিক্ষা করলেও মানুষ ভিক্ষা দেয় না, কোনো দেশ তাকে তাদেরকে ভিক্ষা দেয় না, বটমলেস বাস্কেটে যে পাকিস্তান পরিণত হয়েছে, যে পাকিস্তানে চকলেট পাওয়া যায় না, কিন্তু যে আপনি যদি পাকিস্তানে কোনো দোকানে যান আপনি হয়তো চকলেট খুঁজে পাবেন না, আপনি হয়তো চাল খুঁজে পাবেন না, রুটি খুঁজে পাবেন না, কিন্তু আপনি বোমা খুঁজে পাবেন। এই পাকিস্তানে মসজিদে মানুষ নামাজ পড়তে যায়, কিন্তু সে নামাজ পড়ে যে আবার ফিরে আসবে সেই নিশ্চয়তা নাই। সেই পাকিস্তানের সাথে এই ইউনূস বাহিনী সম্পর্ক করেছে। সেই পাকিস্তান থেকে আমার দেশে অবাধে জাহাজ আসতেছে, অস্ত্র আসতেছে, সেই জাহাজ কোনো ধরনের অনুমতি ছাড়াই মানে খালাস করা হচ্ছে, কোনো যাচাই বাছাই ছাড়াই খালাস করা হচ্ছে। এই বাংলাদেশকে যারা, এই দেশটাকে যারা বাংলাদেশ বলবে তারা একাত্তরে পরাজিত শক্তি রাজাকার। কারণ এই বাংলাদেশ আমার বাংলাদেশ না, পৃথিবীতে আমার মনে হয় না এমন কোনো দেশ আছে যে দেশে তার পণ্য খালাস হবে এবং সেই দেশের মানে কর্তৃপক্ষ সেটা যাচাই বাছাই করার প্রয়োজন বোধ করবে না, এবং কেউ প্রয়োজন বোধ করলে তাদেরকে বরখাস্ত করা হবে। পাকিস্তান থেকে সরাসরি অস্ত্র আসতেছে, অস্থিতিশীল করা হচ্ছে এবং সেগুলো প্রকাশ্যে করা হইতেছে, কোনো ধরনের আমরা কোনো পদক্ষেপ দেখতেছি না। এই দেশটাতে কেউ লিখতে পারতেছে না, কথা বলতে পারছে না, প্রতিটা মানুষ জানে যে তারা কতটুকু কি ভয়ঙ্কর অবস্থায় দিন কাটাইতেছে, কিন্তু সেইটা প্রকাশ করতে পারতেছে না, কারণ এই গণপিটুনি বাহিনী এসে তাদেরকে আক্রমণ করবে, তাদেরকে গুম করে ফেলবে, তাদেরকে মেরে ফেলবে, তাদের নামে মামলা হবে, সেই ভয়ে তারা সেটা প্রকাশ করতে পারছে না। আজকে এই এই ভিডিওটা করার কয়েক ঘন্টা আগে আমি দেখলাম যে এই গণপিটুনি বাহিনীর যে কমান্ডার, যে রাজাকার শাবক, একাত্তরে পরাজিত শকুনের বংশধর টোকাই ডিম হাসনাত, সে বলতেছে যে শেখ হাসিনাকে নাকি কোন কোন টেলিভিশন চ্যানেল, কোন কোন পত্রিকা নাকি পলাতক বলতেছে না, ফেসিস্ট বলতেছে না, স্বৈরাচার বলতেছে না, এবং সেইটা না বলার কারণে সেই সমস্ত টেলিভিশনের বিরুদ্ধে সে ব্যবস্থা নেবে এবং সে তাদেরকে হুমকি দিচ্ছে যে না, শেখ হাসিনাকে পলাতক বলতে হবে, ফেসিস্ট বলতে হবে।
আপনারা এখনো পর্যন্ত দেখছি বাংলাদেশের মিডিয়া এখনো পর্যন্ত আপনারা এই খুনি হাসিনাকে, ফেসিস্ট হাসিনাকে আপনারা সাবেক প্রধানমন্ত্রী হাসিনা হিসাবে সম্বোধন করেন, যেটি আমাদেরকে জাতি হিসাবে বিব্রত করে। আপনাদেরকে এই যে শব্দের জায়গা থেকে, আপনাদের প্রচারের জায়গা থেকে আপনাদেরকে মিডিয়াকে বলতে হবে পলাতক ফেসিবাদী শেখ হাসিনা। আমরা মনে করি স্মরণকালে উনিশশো একাত্তর পরবর্তী সময়ে পাকিস্তান এবং ব্রিটিশ পরবর্তী সময়ে স্মরণকালের সবচেয়ে বেশি যদি বাক স্বাধীনতা এবং নিজের মতামত প্রকাশ করার মতো একদম স্বাধীনতার যেই সর্বোচ্চ স্বাধীনতা এই সময়ের মধ্যে আমরা পাচ্ছি।
অর্থাৎ সে বলতেছে যে এই বাংলাদেশ স্মরণকালে সবচেয়ে বেশি কি করতেছে, স্বাধীনতা উদযাপন করতেছে। আর সে ওইটা বলার পর সে এইটা বলে দিচ্ছে যে কোন টেলিভিশন চ্যানেল, কোন পত্রিকা নাকি শেখ হাসিনার নামের পেছনে বা সামনে স্বৈরাচার বলতেছে না, ফেসিস্ট বলতেছে না, পলাতক বলতেছে না, এবং সেগুলো বলতে হবে।
সে বলে দিচ্ছে এবং গণমাধ্যম বাধ্য হয়ে সেগুলা লিখতেছে, এই বাংলাদেশ আমার না। এই বাংলাদেশ পাঁচ আগস্ট কিছু জঙ্গি, সন্ত্রাসী, রাজাকার শাবক, তাদের বংশধররা এই বাংলাদেশ থেকে কি করেছে, একটা বৈধ গণতান্ত্রিক সরকারকে উৎখাত করেছে। উৎখাত করে কিছু রাজাকার শাবক, একাত্তরে পরাজিত শকুনের বংশধর আমার বাংলাদেশকে দখল করেছে। পাঁচ আগস্ট, জুলাই আগস্ট থেকে আমরা সেই শকুনদের বিরুদ্ধে, একাত্তরে পরাজিত শক্তি, তাদের বিরুদ্ধে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি প্রতিদিন প্রতিদিন লড়াই করতেছি। আমার স্বাধীন বাংলাদেশকে যারা দখল করেছে তাদের থেকে পুনরুদ্ধার করার জন্য আমরা প্রতিনিয়ত ফাইট করতেছি। আমার বাংলাদেশ সেদিনই হবে যেদিন আমরা এই পরাজিত শক্তি শকুনদের থেকে আমরা আমাদের বাংলাদেশকে আবার ছিনিয়ে আনতে পারবো। আমার এই লাল সবুজের পতাকাকে যেদিন আমি তুলে ধরতে পারবো সেদিনই হবে আমার বাংলাদেশ। সেদিনই বলবো যে এই যে সোনার বাংলা, যে সোনার বাংলার স্বপ্ন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেখেছিলেন, সেই সোনার বাংলাকে তারা দখল করেছে। একাত্তরে পরাজিত শক্তি শকুনেরা দখল করেছে। আমরা সেই বাংলাদেশকে পুনরুদ্ধার করব। আমরা আবার বেদখল হওয়া স্বাধীন বাংলাদেশকে স্বাধীনতা বিরোধী একাত্তরে পরাজিত শক্তি রাজাকারের কাছ থেকে আমরা যেদিন ছিনিয়ে আনতে পারবো সেদিনই আমরা বলবো যে এইটা হচ্ছে আমাদের বাংলাদেশ, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ।